আব্দুস সুবহান, বিমানবন্দর বাবুস সালাম মাদ্রাসার মাওলানা প্রিন্সিপাল হযরত মাওলানা আনিসুর রহমান সাহেব, জামালুল কোরআন মাদ্রাসার মুহাদ্দিস হযরত মাওলানা মুজিবুর রহমান সাহেব, এই সমস্ত শীর্ষ মুরব্বী উলামায়ে কেরামকে বক্তব্য না দিতে পারার কারণে দুঃখ প্রকাশ করছি।
তোর যদি ফেলাবো তোর ক্যামেরা অফ করা লাগবে।
এই মুহূর্তে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বাংলাদেশ খেলাফত মজলিসের সিনিয়র নায়েব আমির, বিশিষ্ট রাজনীতিবিদ, আলেম দ্বীন হযরত মাওলানা ইউসুফ আশরাফ দামাত বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সব ডাটা না
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। জাতীয় ওলামা কাউন্সিল বাংলাদেশের আত্মপ্রকাশ উপলক্ষে জাতীয় ওলামা সম্মেলনের মহতারাম সভাপতি, উপস্থিত আজকের এই সম্মেলনের সম্মেলনের প্রধান অতিথি আমির হেফাজত বর্ষিয়ান আলেম দ্বীন আল্লামা মহিবুল্লাহ বাবুনগরী সাহেব, উপস্থিত দেশের শীর্ষস্থানীয় ওলামা ইকরাম এবং সাংবাদিক বন্ধুগণ এবং উপস্থিত ওলামা ইকরাম, আমি কথা খুব বাড়াবো না।
হাসি মারছিলাম, তোরা মাছ হাসি মারছিলাম।
আমি মনে করি বর্তমান মুহূর্তে এই সময়ের প্রয়োজনে জাতীয় ওলামা কাউন্সিলের আত্মপ্রকাশ করছে। জাতি এমন একটি সংগঠন চায় যে সংগঠন সরাসরি রাজনীতিতে অংশগ্রহণ করবে না, অরাজনৈতিক ওলামা ইকরামকে সংগঠিত করবে এবং রাজনৈতিক দলগুলোকে পথ নির্দেশনা দিবে, কখন তারা কি করবে, কখন কি করা প্রয়োজন, এই বিষয়ে ভূমিকা রাখবে। এরকম একটি সংগঠন এই জাতির জন্য অত্যন্ত প্রয়োজন ছিল। আমি মনে করি কোনো পক্ষ অবলম্বন না করে নিরপেক্ষভাবে সঠিক বিষয়গুলো রাজনৈতিক দলকে পরামর্শ আকারে দেওয়াই ওলামা কাউন্সিলের মূল দায়িত্ব হবে, এবং দায়িত্ব হবে গবেষণা করা, এবং দায়িত্ব হবে অরাজনৈতিক ওলামা ইকরামকে সংগঠিত করা এবং এর মাধ্যমে ইসলামের শক্তিকে আরো শক্তিশালী করা এবং এই দেশে ইসলাম বিরোধী যত অপশক্তি আছে তাদের সবাইকে প্রতিহত করে যেন খেলাফত ব্যবস্থা প্রতিষ্ঠা করা যায়, সেই আহ্বান রেখে আপনাদের সবাইকে মোবারকবাদ জানিয়ে এবং জাতীয় ওলামা কাউন্সিল বাংলাদেশের আত্মপ্রকাশকে সফলতার কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি।
ওকে।
আল্লাহ হাফেজ। জাতীয় ওলামা কাউন্সিল জিন্দাবাদ। সালামু আলাইকুম।
সম্মেলনের পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন খুলনা দারুল উলুম মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল, হেফাজত ইসলাম বাংলাদেশের সম্মানিত নায়েব আমির হযরত মাওলানা মুশতাক আহমদ দামাত বরকাতুহু।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. تعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان. অধ্যক্ষার জাতীয় ওলামা সম্মেলনের সম্মানিত সভাপতি, সম্মানিত আমির হেফাজত, মঞ্চে বাংলাদেশের শীর্ষ স্থানীয় হযরত ওলামায়ে কেরাম, সম্মানিত উপস্থিতি, যে নামটা রাখা হয়েছে অত্যন্ত চমৎকার নাম, জাতীয় ওলামা কাউন্সিল বাংলাদেশ। যারা এই কাউন্সিল, জাতীয় ওলামা কাউন্সিল উপহার দিয়েছেন আমাদেরকে, অনেক চিন্তা ফিকির করেছেন জাতিকে নিয়ে, তাদের জন্য আন্তরিক মোবারকবাদ থাকে, দোয়া থাকে। জাতি এরকম একটা জাতীয় কাউন্সিল অপেক্ষায় ছিল, সেটা আমরা পূরণ করছি না। যদি আমরা আমাদের কর্মসূচি একনিষ্ঠভাবে পালন করতে পারি, যা লেখা আছে, তো জাতির ভালোবাসা, তাদের শ্রদ্ধা ভক্তি আমরা অর্জন করতে সক্ষম হব। সঙ্গে সঙ্গে বাতিলপন্থী যারা আছে, এই নামের কারণে এই নামটাই তাদের উপর অত্যন্ত প্রভাব ফেলবে। সঙ্গে সঙ্গে সরকারও আমাদেরকে মূল্যায়ন করবে। ইসলাম বিরোধী, শরীয়ত বিরোধী কোনো কাজ করতে তারা সাহস পাবে না ইনশাআল্লাহ, যদি আমরা এই সমাজকে শক্তিশালী করতে পারি। কিন্তু ভাইরা আমার, বিগত দিনের ইতিহাস, ঐক্য আমরা হই, কিন্তু আমরা ঐক্য ধরে রাখতে পারি না। ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, এইটুকু তো হয় মাশাআল্লাহ, কিন্তু ওয়ালা তাফাররাকু আমরা ঠিক রাখতে পারি না। আমার অনুরোধ থাকবে সবার কাছে, আমরা এবারের মতো সকলে মিলে এই জাতীয় ওলামা কাউন্সিল বাংলাদেশকে আমরা শক্তিশালী করে আমরা যেন আমাদের কর্মসূচি যথাযথভাবে পালন করে করতে পারি এবং এই দিনের খেদমত যেটা আমাদের উপর দায়িত্ব ছিল এটা যেন পালন করতে পারি। এজন্য আমাদের অন্তর থেকে পদ পদবীর লোক বের করে দিয়ে একনিষ্ঠভাবে এখলাসের সহিত শুধুমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য যদি আমরা এগিয়ে আসতে পারি, ইনশাআল্লাহ এই সংগঠনের দ্বারা, এই ওলামা কাউন্সিলের দ্বারা অনেক কাজ হবে, অনেক কাজ হবে, করা যাবে তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যথাযথভাবে এই সংগঠনের কাজে শরীক হয়ে একনিষ্ঠভাবে এই কাজ করার তৌফিক দান করুন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
মুহতারাম আকাবির উলামায়ে কেরাম এবং সামনে উপস্থিত মেহমানানে কেরাম, আর খুব বেশি একটা সময় হাতে নাই, একেবারে শেষ পর্যায়ে উপনীত আমরা। সকলের সামনে একটা বিষয় রাখতে চাই, জোহরের নামাজ ইনশাআল্লাহ প্রোগ্রামের শেষে একসঙ্গে আমরা আদায় করব যার যার মতো করে। বাকি দুপুর বেলায় আমাদের সংগঠনের পক্ষ থেকে, জাতীয় ওলামা কাউন্সিলের পক্ষ থেকে সকলের জন্যই মেহমানদারির ব্যবস্থা আছে, সবাই মেহমানদারিটা গ্রহণ করবেন আশা করি ইনশাআল্লাহ। এ পর্যায়ে আমাদের এই সংগঠন নিয়ে ভাবনা আমাদের সামনে পেশ করবেন। মূল কথাগুলো তো সংগঠনের মূল মুরব্বী, মূল কাণ্ডারি হযরত আল্লাহ মাহফুজুল হক দামাত বারাকাতুহু আমাদের সামনে সবিস্তারে আলোচনা করবেন ইনশাআল্লাহ। এর আগে আমাদের সর্বস্তরের ওলামায়ে কেরামকে নিয়ে, যাতে করে শক্তিশালী ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম তৈরি হয়, জাতীয় পর্যায়ে একটি শক্তিশালী অবস্থান তৈরি হয়, এই ওলামায়ে কেরামকে নিয়ে, এই দেশকে নিয়ে, দেশের মানবতাকে নিয়ে এই সংগঠনের কি ভাবনা, সে ভাবনা নিয়ে আমাদের সামনে এখন কথা বলবেন ইনশাআল্লাহ জাতীয় ওলামা কাউন্সিল বাংলাদেশের মোহতারাম মহাসচিব, দেশের উজ্জ্বল নক্ষত্র সুলতানুল ওয়াইজিন হযরত মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী দামাত বারাকাতুহু।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله وكفى، والسلام على عباده الذين اصطفى، أما بعد، فقد قال النبي صلى الله عليه.